ও ভূমি তোমার জন্য আমি জীবন দিতে কোরবান চারিদিক কা দুশমন ভঙ্গ না ভঙ্গ না মন সাহস জমিয়ে রাখবকে হিমান সিন্ধকরে ছিহেদ হংকার পড়জত করছতকে চারিদিকে গা ভাসাত তবে তার সাজাক তিনটি রাখো জবে সকলে বিধি যাপন তৈরি শিগুন অঞ্চল তাদের রাজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কোদারে তোমার জন্য ভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান শান্ত মাটির নিচ এখনো ঘুমিয়ে তিনশো পোশাক আউলিয়া